আচ্ছা, এই বিষয়ে আসলে আমার কোনো অভিজ্ঞতাই নেই। প্রথম কথা যে কি করা উচিত, এবং আর একটা শব্দে আমার আছে যে পাল্লা দেয়া। প্রথম কথা হচ্ছে পাল্লা দেওয়ারই কিছু নাই। আমার কাছে মনে হয় এটা শরাফ আহমেদ জীবনেই ভালো বলতে পারবে যে তার সিনেমা আমি যদি কখনো বানাই সেটা আমার সিনেমা, আমার মতো বানাবো, পাল্লা দেওয়ার কিছু নাই। কোনো সিনেমা দর্শক অনেক দেখলো, পৃথিবীতে এমন অনেক সিনেমাই হয়েছে যে সিনেমা দর্শক অল্প দেখেছে, কিন্তু তারপরে সেই সিনেমা অবিস্মরণীয় হয়ে আছে। কিন্তু আমি আমার দেখে, আপনার দেখে যেহেতু বললেন যে আপনার ভালো লেগেছে, তো আমার মনে হয় যে ভালো লাগবে সবারই। সো সেই ক্ষেত্রে আমি সরি, আমার মনে হলো যে আপনার ব্যাগটা ঠিক করে দিই, মানে মনে হচ্ছে এ জায়গায় ঝুলে আছে। আমার মনে হচ্ছে যে এই সিনেমাগুলো যদি আমাদের সিনেমাগুলো আমরা দেখতে থাকি, তাইলে আসলে শরাফ আহমেদ জীবন পরে আরেকটা সিনেমা বানাবে, সেখানে আমি জোর করে ঢুকে যাব অভিনয় করার জন্য। আমি অভিনয়টা করতে চাই এবং সেই অনুকূল পরিবেশটা চাই, এবং শুধুমাত্র চক্কর না, বাকি যেসব সিনেমা মুক্তি পেয়েছে সকল সিনেমাই দর্শক দেখুক, সেটা আসলে আমি চাই।
ভাইয়া একটা প্রশ্ন হচ্ছে,
ভাইয়া, একটু জানতে চাই যে আপনি শরাফ আহমেদ জীবনকে বেঁধে রেখেছেন, তার আসলে দোষটা কি যার কারণে আপনি তাকে বেঁধে রাখলেন?
ও আচ্ছা, সেটা ব্যক্তিগত অনেক কারণেই আছে, সামনেও বাঁধবো। বেঁধে রাখার কারণ হচ্ছে যে সে আসলে এই সিনেমাটা নিয়ে সে অনেক ক্রেজি ছিল, আগেও ছিল, এখনও আছে, এবং তার প্রথম সিনেমা, এবং এটা দেখে কখনোই মনে হবে না যে একজন পরিচালকের প্রথম সিনেমা। মনে না হওয়ারও যথেষ্ট কারণ আছে, কারণ পরিচালনা করার অভিজ্ঞতা তার আজকের না, সেটাও অনেক দিনের, সিনেমা হয়তো প্রথম। তো আমরা যেগুলোকে টেলিভিশন নাটক বলি সাধারণত, সেই টেলিভিশন নাটকগুলো আমরা সেই সময় অনেক নাটকে গিয়ে কাজ করেছি, যে এটাকেও একটা ছোট্ট সিনেমা ধরে নিয়েই আমরা কাজ করেছি। তো সেই অভিজ্ঞতাটা তো আগে থেকেই আছে। তো বেঁধে রাখার ব্যাপারটা আমি তো আসলে বাঁধতে চাই তাকে, আমি অনেককেই বাঁধতে চাই এরকম, যাতে সঙ্গে থাকে এই আর কি।
ভাইয়া আমার একটা প্রশ্ন হচ্ছে যে যখন আমাদের কাছে সমাধান হয়ে গেল যে আচ্ছা এই হচ্ছে তাহলে সিনেমার কাহিনী, তখন আসলো একটা নতুন চমক, এটা কি মানে আসলে সামনে বা নেক্সট কি হতে পারে একটু আভাস যদি দিতেন।
না, আমার তো মনে হয়, আমি জানি না, এটা জীবন সবচেয়ে ভালো বলতে পারবে, কিন্তু সেই আভাসটা আছে কিন্তু সিনেমায়।
তাহলে আমরা পরবর্তীতে চক্কর 2 বা এরকম কোনো সিকুয়াল দেখতে পারি?
হতে পারে, হতে পারে।
ভাইয়া, সর্বশেষ প্রশ্ন, এতগুলো সিনেমার মাঝখানে আপনার সিনেমা কারণ সবাই চক্কর খেয়ে পড়ে যাবে না তো?
আমার মনে হয় যে এটা একটা স্মার্ট একটা সিনেমা হয়েছে। এই সিনেমাটা মানুষ দেখবে এই কারণেই যে সিনেমাটা দেখে মনে হবে যে এটা আমাদের সিনেমা। এই সিনেমাটা দেখে মনে হবে না যে এটা অমুকের সিনেমা বা তমুকের সিনেমা, এটা আমাদের সিনেমা মনে হবে। এই কারণেই বাংলাদেশের মানুষ তো এখন বা আগেও ছিল, যেটা আমরা অনেক সময় দিতে পারিনি, সেটা হচ্ছে আমাদের কিছু চেয়েছে, নিজস্বতা চেয়েছে সব সময়।
ভাইয়া।
এবং মানুষ কিন্তু ওই গর্বটা করতে চায়, বাংলাদেশের মানুষ, যেটা আমার।
তা আমার মনে হয় এই সিনেমাটা দেখে মানুষ বোধ করবে যে এই সিনেমার বানানোর ধরন, এই সিনেমার অভিনয়ের ধরন, এই সিনেমার গল্প, এটাকে আমাদের মনে হবে। এই সিনেমার বানানোর ধরন দেখে মনে হবে না যে এটা অমুক দেশের সিনেমার মতো। এই আর কি।
ভাইয়া, এই প্রশ্ন যে যেগুলো সিনেমা আসছে এবার, তাহলে কোনো সিনেমা দেখে কি মনে হচ্ছে যে সেগুলো অমুক দেশের মতো?
ও না না, আমি তো দেখি নাই, কি করে বলবো।
ভাই, আরেকটা প্রশ্ন আছে, আপনার সিনেমার পাশাপাশি অনেক নাটকও আসে, ভাই ভাই দ্বন্দ্ব আসে, সুন্দরী ভাতা আসে, এই নাটকগুলো নিয়ে একটু জানতে চাই দর্শকের উদ্দেশ্যে, নাটকগুলো নিয়ে কিছু।
নাটকগুলো দর্শক দেখে, সামনেও দেখবে। খুব অল্প সময়ের মধ্যে নাটকগুলো আমাদের করতে হয়। নাটকে শরফ আহমেদ জীবনও অভিনয় করে, আমিও অভিনয় করি, সে পরিচালনা করে, আরও অনেক ডিরেক্টরই আমরা, এটা আমাদের পেশা। আমরা ওই স্বল্প সময়ের স্বল্প বাজেটের মধ্যে মনটা এবং প্রাণটা দিতে চাই। ওইটুকুর মধ্যে যতটুকু ভালো করা সম্ভব সেটা করি, এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যায় দর্শক, বারবার যুক্ত হয়ে যায়, কারণ তারা এই আকাশ সংস্কৃতির যুগে এত কিছুর হাতছানি আছে, তার মধ্যেও তারা এই দেশটাকে ভালোবাসে, এই দেশের সংস্কৃতিকে ভালোবাসে, এই দেশের নাটককে ভালোবাসে বলেই আমরা করতে পারি, এবং আমরা মূলত তাদের জন্যই কাজ করি, এবং এই কাজ করে আমি ভীষণ তৃপ্ত।
সুন্দরী ভাতা নাটকে কাজের অভিজ্ঞতার কথা মনে আছে?
হ্যাঁ।
সুন্দরী ভাতা নাটকটাতে কাজের অভিজ্ঞতা।